আজকে ফুলগুলো ফুটেছে, এটা একটা আলাদা ফুল, এটা একটু হালকা দুধে হালকা কালার, আর এটা ডিপ লাল। এখন শীতকাল বলে ছোট ছোট ফুল ফুটছে। এটাও সেই পিঙ্ক থবা থবা টাইপের দুটো ফুটেছে আজকে। এই তিনটে গাছের ফুল ফুটেছে। এটার মনে হয় কালকে ফুটবে, আজকে কুঁড়ি আছে। তারপরে কালকে সেই নার্সারি থেকে যে চারাগুলো এনেছিলাম, কালকে সন্ধেবেলা লাগিয়েছি। এই যে গাঁদা গাছ, এই যে চেরি গাছ, না এই যে ডালিয়া, এই নয়নতারার সেই যে গাছটা কালার, এই কালার, এই ধনে গাছগুলো এখানে হয়েছে, সেখানে অপরাজিতা গাছ লাগিয়েছি। এগুলো কালকে লাগিয়েছি, একটু ধরুক। মা এই সব ঠাকুর বাসন মেজে আনলো। যে আমার মালাটা হচ্ছে একটু খুলে গেছিলো, ভালো করে ঠিক করেছি মালাটা মাম্মার। এবার ঠাকুরে জল দেবে, মা ফুল তুলতে গেছে। এই যে গাছগুলো লাগিয়েছিলাম, একটু একটু ঘাস ছিল বলে মা এই যে সাফাই করছে। মাগুলো ওইখান থেকে সব পরিষ্কার করে দিয়েছে, সব পরিষ্কার হয়ে গেছে। এইগুলোতে আর ঘাস নেই। এখানটা আছে যে এইটা দিয়ে করছে, ওই যে এইগুলো হবে, ওইগুলো এইখানে।
এই যে সব ফুটছে, এই যে সব।
হ্যাঁ, ওই নয়নতারাগুলো রেখে দেবে। সাফাই করছে মা। এই ফুলের কালারটা খুব সুন্দর। কুঁদরই গাছটা যে লাগিয়েছিলাম সরিয়ে, এই যে ডালপালা সব বেরিয়েছে। এবার এর মাথায় জাল দিতে হবে, পরে দেবো। আর সব জোগাড় এসেছে। আজকে ছেলেটার শরীরটা ভালো নাই, ঝোল হবে সব। এটা মায়ের স্নান করার জল গরম হচ্ছে এইভাবে। ঝোলের তেল, পাঁচফোড়ন, তেজপাতা, লঙ্কা দিয়ে এ করে এবার সবজিগুলো দেবে।
অত জল নিয়ে হচ্ছে কেন?
পেঁপে দিয়ে, আলু দিয়ে, ঝিঙে দিয়ে, ভেন্ডি দিয়ে সব ঝোল হবে, মাছ দিয়ে।
ধরিয়ে দিবে, পাতা কে করতে হবে।
ধরে দাও।
তুমি ক্লিয়ার করে দিয়েছো।
সব রকম সবজি দিয়ে যে নাড়া হচ্ছে।
সরু নেই হাত কাটির মতন।
হ্যাঁ, রেখেছি যেটা।
এটা ধরে না।
পেঁয়াজ দেওয়া হচ্ছে, পেঁয়াজ দিয়ে একটু নাড়ছে।
কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কালকে আলুর তরকারির লঙ্কাটা ওরা খাবে না। কাঁদে বলে কেন তাহলে?
মশলা দেওয়া হলো।
ধনে মৌরি বাটা,
ধনে মৌরি বাটা ঝোলটাতে দেওয়া হলো, ধনে মৌরি বাটা।
হালকা নাড়াচাড়া করে একটু
হালকা নাড়াচাড়া করছে। একটু হলুদ কম করেছে, হলুদ দেওয়া হচ্ছে।
হলুদ গুঁড়ো।
ওই তো কি টমেটো ভালো ছিল।
কার?
এই জল ঢেলে দিল। এবার ফুটে গেলে একটু তারপরে মাছ দেবে। আচ্ছা, এবার ঝোলটা ফুটে গেছে, এবারে মাছ দেবে। এবার মাছটা দিয়ে একটু ফুটে গেলে তারপরে নামানো হবে গাছটায়। এবারে যে আজকে সব দিয়ে মাটি চাপা দেবো, এটাতে এই মাটিগুলোকে নিয়ে ঢাকা দিয়ে দেবো, তবে গাছটা ভালো করে গ্রোথ হবে।
হ্যালো বন্ধুরা, এই যে ঝোলটা হয়ে গেছে, নামিয়ে ফেলেছে, ঝোল নামানো হয়ে গেছে। এবার এই যে পালং শাক দিয়ে নোনা মাছ দিয়ে চচ্চড়ি হবে, এই তিনটে মাছের ঝাল হবে। সেই পেয়ারাগুলো খোলা হয়েছে, এবার পেড়ে নেওয়া হবে, কেন পেকে গেছে দেখুন। পেড়ে নিই।
দাঁড়া, দুটো দিক ইয়ে কেটে
হেসো দাও না, কাটি, খুব শক্ত আছে।
করতে
এখান থেকে কেটে গেছে, কেটে গেছে।
বাবারে,
দাদা শক্ত আছে।
কাঠাই দি, কাঠাই দি দা।
হ্যাঁ, এই দেখুন পেয়ারা, দুটো পেয়ারা।
হ্যাঁ, আজকে ছিঁড়ে গেছে। ও ওখানে তো খাওয়া হবে।
এটাও পুরো সাদা হয়ে গেছে একবারে। এটাও পেড়ে নি, এটা আজকে আমি খেয়ে নিই এখন পেড়ে।
থাক আজকে আজকে
এখন আমি কামড়ে কামড়ে খাবো। নোনা মাছ ভাজা হচ্ছে, এই পালং শাকের চচ্চড়ি হবে।
তো বন্ধুরা দেখুন আমাদের নতুন।
হয়ে গেছে, এটা নামাবো। আর পোড়া রাখবো না তো,
না, মুছে না সে পাশটা না, আবার কড়াইতে হবে। হয়ে গেছে, দে কোড়া দে দে।
দাঁত আছে। নামিয়ে ফেলেছি, হয়ে গেছে মূলো শাক দিয়ে নোনা মাছ দিয়ে শুধু ঝাল পেঁয়াজ দিয়ে, পোস্ত বাটা সর্ষে বাটা দিয়ে। কেমন হয়েছে ঝোল আর ঝাল?
ভালো।
ও, আর মাছের ঝাল কোথায়?
মাছের ঝাল নেয়নি মা।
নাই নাই, এটা টমেটো ভাতে। এই যে সব ভাত বাড়া হচ্ছে।